আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা, নির্বাচনের উপযোগী রাখা, এটা আমাদের দায়িত্ব। এবং এখানে শুধু পুলিশ, বাংলাদেশ পুলিশ একা না, এখানে পুলিশের সাথে নির্বাচনের দিন তো বিপুল পরিমাণ ছয় লক্ষের মতো আনসার সদস্য থাকবেন। আর এখন নির্বাচন পূর্ব অবস্থায় আপনারা জানেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রতিরক্ষা বাহিনী আমাদের সাথে আছেন, বর্ডার গার্ড আছেন, ইভেন কোস্ট গার্ড এবং নেভি উপকূলীয় অঞ্চলে তারাও এখন আইন শৃঙ্খলা এবং অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছেন। এখন আপনারা জানেন যে বিগত পনেরো বছরের যে পুলিশ যেভাবে দলীয় পুলিশ হিসেবে গড়ে উঠেছিল, নানান ধরনের বিচ্যুতি ছিল আমাদের মধ্যে এবং আমরা অনেক গণবিরোধী কাজ করেছি। তো সেইখান থেকে বেরিয়ে এসে তারপরে জুলাই আগস্ট মাসে যে দুঃখজনক ঘটনাগুলো ঘটেছে, বিপুল পরিমাণ আপনার আন্দোলনকারী তারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। এইসব ঘটনার ফলে এবং পুলিশের যারা লোভী এবং দল কানা কিছু নেতৃবৃন্দ এবং সদস্যের কারণে আমাদের উপরে যে দায়ভাগ এসছে, এগুলোকে থেকে বেরিয়ে এসে বাংলাদেশ পুলিশকে আবার স্বমহিমায় দাঁড় করানো, তাদের মনোবল বৃদ্ধি করে তাদেরকে আবার তাদের কাজে ফিরিয়ে আনা, এই গত এক বছরে আমরা এটা চেষ্টা করেছি। আমরা বলবো না আমরা শতভাগ সফল হয়েছি, তবে আমাদের চেষ্টার কোনো কমতি নেই। আমাদের নানামুখী তৎপরতা আছে। একটা হচ্ছে যে আমরা পুলিশকে আসলে এক ধরনের প্রশিক্ষণ দিয়েছি যে এই ইলেকশনটাকে কেন্দ্র করে, এবং বাংলাদেশের ইতিহাসে ইলেকশন করার জন্য কখনো পুলিশকে প্রশিক্ষণ দিতে হয়নি, তো সেটা আমরা করেছি। আমরা তাদেরকে, কারণ আপনি জানেন যে এর আগের পনেরো বছরে অনেক পুলিশ নতুনভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং সবাই, এবং আগের পনেরো বছরে যে ইলেকশনগুলো ওনারা দেখেছেন সেগুলোর উপরে মানুষের কিন্তু আস্থা নাই। কাজেই সবার নির্বাচন সম্পর্কে, নির্বাচনে কিভাবে কাজ করতে হবে সবার কিন্তু স্বচ্ছ ধারণা ছিল না। তো সেটা আমরা চেষ্টা করেছি এই প্রশিক্ষণের মাধ্যমে দিতে। এক লক্ষ পঞ্চাশ হাজার সদস্যকে আমরা প্রশিক্ষণ দেওয়ার টার্গেট নিয়েছি। আজ পর্যন্ত, গতকাল পর্যন্ত এক লক্ষ তেত্রিশ হাজারকে আমরা দিতে পেরেছি। আমি আশা করছি আগামী বিশ তারিখের মধ্যে বাকি সবাইকে প্রশিক্ষণ দিয়ে সমাপ্ত করতে পারবো তাদের শিক্ষাটা। আমরা চেষ্টা করছি, সরকার, স্থানীয় সরকার মন্ত্রণালয়কে বলেছেন প্রতিটা কেন্দ্রে তারা যেন সিসিটিভি, ক্লোজ সার্কিট টেলিভিশন যেটা ফিক্স থাকে, সেই সিসিটিভি ক্যামেরা প্লাস সিসিটিভির যে ক্যামেরা, সেটা যেন তারা প্রতিটা ইলেকশন কেন্দ্রে তারা স্থাপন করেন। আমি যেটা শুনতে পেয়েছি যে সেটা তারা চেষ্টা করছেন, হয়তোবা হয়ে যাবে। এর অতিরিক্ত ইন অ্যাডিশন টু that আমরা পুলিশের যেগুলো গুরুত্বপূর্ণ কেন্দ্র, ঝুঁকিপূর্ণ আট হাজার এবং মধ্যম ধরনের ঝুঁকি যাদের আছে ষোলো হাজার, এই চব্বিশ হাজারের প্রত্যেকটাতেই আমরা পুলিশের কাছে বডি ক্যাম দেওয়ার একটা উদ্যোগ নিয়েছি। জেলার এসপি সাহেবরা স্ব স্ব ইয়ে থেকে উদ্যোগে বডি ক্যামগুলো কিনছেন এবং জেলা পর্যায়ে এর উপরেও প্রশিক্ষণ চলছে।